ইচ্ছেগুলোর বিপক্ষে খেলছে। ডেভিড শাহেদ আলী চলে এসছেন। দাদা কই, দাদা কই? উইকেট হারিয়ে ফাইনালে সাতানব্বই রানের টার্গেট দিয়েছে the blue dragons camp. বলে দীপু দু ছয় বারো রান করেছিলেন, বোল্ড হয়েছিলেন ফাহিমের বলে। জিরো রান করে আউট হয়েছেন আরিফ, জিরো রান করে আউট হয়েছেন আরিফ জুনিয়র, সজীব বোল্ড হয়েছেন কাবুলের বলে। ধন্যবাদ আসাদুজ্জামান আসাদ ভাইকে। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের প্রিয় স্যার সম্পদ স্যার উপস্থিত আছেন, স্যারকে অভিনন্দন। এবং ডেভিড সাহেব আলী ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করবেন করেন না না করেন করেন। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন জমির একটি কনফিউশন তৈরি হয় এবং দর্শকদের বিভিন্ন সাকিব হোসেন এবং ব্যাট চালান এবং রবিন, তিনি একজন দুরন্ত ব্যাটসম্যান, ওপেন করেছিলেন প্রথম দিকে এবং মাঝখানে তিনি মিডল অর্ডারে ব্যাটিং করেছেন এবং দলের প্রয়োজনে আজকেও তিনি ওপেন করবেন। বোলিংয়ে তিনি আজ বেশ কয়েকটি উইকেটের পতন ঘটিয়েছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই Ronald Momin strike bowler for the invincible. স্ট্যাম্পের উপরে ছিল চমৎকার অফড্রাইভ, পয়েন্ট অঞ্চলে একটি রান। সাকিব হোসেন রান সংখ্যা এক বিনা উইকেটে। সবাই চালিয়েছেন ডিপ ফরওয়ার্ড অঞ্চল দিয়ে সীমানার বাইরে ছক্কা। অসাধারণ ব্যাটিং শৈলী সাকিব হোসেন কর্তৃক। আমি বলেছিলাম তিনি ঠান্ডা মাথার খুবই একজন ব্যাটসম্যান, ডিফেন্স করেন, সুযোগের সব ব্যবহার করেন, সেটি যেন তিনি সব চমৎকার রুলস। প্রস্তুত সুশান্ত বল, আবেদন আবেদন এবং আউট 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 আউটের সংকেত দিলেন এখানে আম্পায়ার সাইমন টাফেল রাজু এবং ডেভিড সাহেব আলী। কিছুটা নাখোশ ব্যাটার এবং আম্পায়ার সঙ্গে কথা বলে নিচ্ছেন এখানে সাকিব হোসেন। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, শেষ পর্যন্ত আউট বহাল রাখলেন ডেভিড সাহেব আলী। সাকিব আউট হলেন এবং দুপুর দিকে সাকিব বল করে নিয়ে আসলেন। সাকিবের উইকেট হারিয়ে দলীয় রান সংখ্যা দশ। মিঠুন রায় স্যার বল করবেন তৃতীয় ওভারের প্রথম বল, প্রস্তুত আমির। রান সংখ্যা প্রয়োজন আটাত্তরটি রানের।
আবারও রান আউটের সম্ভাবনা এবং বেঁচে গেলেন, একটু রান নিলেন। মিসফিল্ডিং ছিল, স্ট্রাইক এন্ডে ব্যাটিং ফিল্ডার ছিলেন না, পরবর্তীতে লং অফ থেকে ছুটে এসে স্ট্যাম্পের উপরে বল চমৎকার এবং ক্যাচ আউট হয়ে মুহূর্তে এবং আবেদন আউট হয়ে গেলেন রবিন। সেই সাথে তৃতীয় উইকেটের পতন ঘটল দলীয় তেইশ রানে। বেশ উত্তেজনা ওই the invincible শিবিরে। তিন তিনটি উইকেটের পতন ঘটালেন বলেছিলাম দুপুর, তিনি দুরন্ত বল করে থাকেন, দলীয় অধিনায়কের রাস্তার প্রতিদান রাখলেন। ডিরেক্ট বল সবারে চালিয়েছেন, ডিরেক্ট লেগের উপর দিয়ে সীমানার বাইরে ছক্কা। বেশ উত্তেজনা ওই ব্লু ড্রাগনসের শিবিরের মধ্যে জমেছিলেন এতক্ষণ, উইকেটে পতন হচ্ছিল, কিন্তু সেটা রিলিজ করে দিলেন ওই মাহমুদুল। এবং চমৎকার ভাবে তাদের ক্যাপ্টেন আরিফ হোসেন এবং ক্যাচ মতো উঠেছিল ফার্স্ট লিগে, বল চলে গেল সীমানার বাইরে। ডোনাল্ড মোমেন চাল করেছিলেন ফ্লাইং ডাইভ, কিন্তু শেষ মুহূর্তে তালুবন্দি করতে পারেননি। চারটি রান, রান সংখ্যা সাঁত্রিশ। সবাই চালিয়েছেন, ক্যাচ মতো উঠেছে এবং মিস করলেন, মিস করলেন। চান্স খুব একটা দূরে চান্স ছিল না। ডেভিড ছিলেন, ডেভিড ছিলেন, তিনি মিস করলেন। একটি রান, তেতাল্লিশ। উইকেটের পতন ঘটলে দূরে হতে পারত এই টার্গেটটি। এবং বল চলেছে সীমানার দিকে, প্রচুর মিসফিল্ড হচ্ছে এবং ব্যাট ফাইনাল ম্যাচ। সবাই চালিয়েছেন, বল চলে যাচ্ছে ডিপ ফরওয়ার্ড অঞ্চলের উপর সীমানার বাইরে, দুরন্ত শহরে কামরুলের উইলে থেকে। বলেছিলাম কামরুল একজন স্ট্রং ব্যাটার, এই টুর্নামেন্টে তিনি ফিফটি রান করেছিলেন এবং এখনো পর্যন্ত তিনি অপরাজিত রয়েছেন এই ম্যাচে। সবাই চালিয়েছেন, বল চলে গেল ডিপ কভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে, রান কামরুলের উইলে থেকে দুরন্ত ব্যাটিং করে চলেছেন কামরুল। দলীয় রান সংখ্যা দিয়ে গেল একষট্টি। জয়ের জন্য প্রয়োজন সকালে চালিয়েছেন, ক্যাচ মাঠে উঠেছে এবং কট আউট হয়ে গেলেন কামরুল। কামরুল আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত যাচ্ছেন এই মুহূর্তে। এবং আমাদের যে ওয়ার্ল্ড কাপ ট্রফি সেটি পৌঁছে গিয়েছে। যে ট্রফির জন্য এত লড়াই, সে ট্রফি পৌঁছে গিয়েছে দুবাই থেকে। আবেদন আবেদন সে আবেদন নাকচ করে দিলেন, নাকচ করে দিয়েছেন। এবং সেই সাথে ওভারের পরিষেবা অভিজ্ঞ আম্পায়ার সাহেবের জানিয়ে নিয়ে বলি কাজ করেছে এবং বল চলে গেল। চমৎকার একটি চান্স ছিল, বল হাতে লেগে বল চলে গেল সীমানার বাইরে। ছটি রান, ছয় রান, রান সংখ্যা সবাই চালিয়েছেন ফরওয়ার্ড অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। ছক্কা, ছক্কার সংকেত দিলেন সাহেবের। দুর্দান্ত খেলছেন মোনায়েম খান, দলীয় অধিনায়ক ব্লু ড্রাগন। এর মধ্যে রান সংখ্যা তিয়াত্তর, জয়ের জন্য প্রয়োজন চব্বিশটি রানের। আবারও সবাই চালিয়েছেন মোনায়েম খান, বলতে বলতে বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে ছ রানের জন্য। রান গিয়ে পৌঁছালো উনআশি, আঠারোটি রানে এবং ট্রফি প্রদর্শন শেষ। আইবুর এই লেখাটা বচ্চনকে ধন্যবাদ। আবারও সবাই চালিয়েছেন রিয়াজ, বল পাঠিয়ে দিলেন ওই লেডিস লং অন সীমানার বাইরে ছটি রান। রুদ্রমূর্তি ধারণ করেছেন ব্লু ড্রাগন। এরকম করলে কিন্তু কড়া হুঁশিয়ারি আসবে ওই ব্যবস্থাপনা কমিটি অর্থাৎ আইসিসির কাছ থেকে। এখানে যদি অনুষ্ঠিত হবে। সবাই জানিয়েছেন এবং এই সাথে জয়লাভ করলো এই ব্লু ড্রাগন তিন উইকেটে।
বিজয়ী দলকে কংগ্রেচুলেশন। পাশাপাশি আপনারা আমাদের অফিসিয়াল ফটোগ্রাফারকে সহযোগিতা করুন, অফিসিয়াল ফটোগ্রাফারকে সহযোগিতা করুন, কিছু ফুটেজ লাগবে। পিছনে একটু পিছনে যান, একটু পিছনে যান, যাতে ছবি তোলা যায়। একটু পিছনে, একটু জায়গা, একটু জায়গা করো, জায়গা করো, জায়গা করো, একটু জায়গা করো, একটু পিছনে। Dragon, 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 dragon. একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে।